কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখুন, যখন খারাপ সময় আসে না মানুষের, তখন মন থেকেই মানুষ ভেঙে পড়ে, একদম নেগেটিভ হয়ে যায়। কেন আমার সঙ্গে এরকম খারাপগুলো ঘটনাগুলোকে আমি ভোগ করছি, কেন আমার সঙ্গে এরকম হচ্ছে? কিন্তু বন্ধুরা, কোনো সময় খারাপ সময়কে দেখে নিজের মনের থেকে ভেঙে পড়বেন না। আর যত কিছুই হোক, জীবনে যতই খারাপ সময় আসুক, তবুও নিজেকে সর্বদা পজিটিভ রাখবেন। কথার অর্থ হচ্ছে নিজেকে সবসময় ভালো অ্যাফার্মেশন দেবেন, যেগুলোকে আমরা বলি যে আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, কি জানি বাবা এরকম কেন হচ্ছে, এগুলো বলবেন না। বলবেন সময় ভালো মন্দ মিলিয়েই আসে। আমরা মা লক্ষ্মীকে ডাকি ঘরে, কিন্তু মা লক্ষ্মীর সাথে ও লক্ষ্মীও থাকে, তারা তো দু বোন, কিন্তু আমাদের কর্মের উপরে নির্ভর করে মা লক্ষ্মীকে আমরা পাবো না ও লক্ষ্মীকে আমরা পাবো। তাই কর্ম থেকে কখনো পিছনে সরবেন না এবং ভালো অ্যাফার্মেশন মানে ভালো ভাবনাকে সঙ্গে রাখবেন। যেরকম আমার এখন খারাপ সময়টা চলছে, কেটে যাবে, শিগগিরই কেটে যাবে। এ সময় কি থাকে? মঙ্গল অমঙ্গল দুজনকে নিয়েই চলতে হয়, এনারা দুজন ভাই। তাই সর্বদা মঙ্গলই কামনা করবেন। আমি এই খারাপ সময়টাকে ঠাকুর তাড়াতাড়ি পার করে যেন আমি ভালো সময় নিজের জীবনে পাই এবং চোখে দেখতে পারি, এরকম সর্বদা ভালো ভালো কথা বলবেন। কেননা আমাদের ভালো কথাগুলো, আমাদের ভালো চাওয়াগুলো, আমাদের ভালো ভাবনাগুলো সব ইউনিভার্সে যায়, সবই ব্রহ্মাণ্ডে গিয়ে জমা হয়। আর ব্রহ্মাণ্ডের কাছে গেলে পরেই সেগুলো অনেক বেশি গুণ হয়ে আমাদের কাছে ফিরে আসে। তাই সর্বদা ভালোটাই ভাবুন, ভালোটাই বলুন এবং ভালোটাই কামনা করুন, নিজের জন্য, অপরের জন্য এবং আপন পর সবার জন্য এবং এই প্রকৃতি, এই বসুন্ধরা, এই জগতের জন্য, সকলের জন্য। কাউকে ভেদ ভেদান্তর রেখে কোনো কিছু ভাবনা চিন্তা আমাদের মানুষ জাতির একেবারেই করা উচিত নয়।
আর বন্ধুরা, সর্বদা জল খাবেন বেশি করে এবং ভালো ভালো জিনিস খাবেন, বাসি জিনিস খাবেন না। বাসি জিনিস খেলে পরে জীবনে নেগেটিভ, খারাপ, অশুভ গ্রহের প্রভাব থাকে। বাসি জিনিসের থেকে দূরে থাকবেন যত পারবেন এবং অপরকে সাহায্য করবেন সর্বদা, নিজের হোক পর হোক, সবাইকেই একতা মিলমিশে রাখার চেষ্টা করবেন। কেউ রাগ হলে পরেও, কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলেও তাকে খারাপটা দেবেন না, খারাপটা বলবেন না, তার জন্য খারাপটা ভাববেন না। কেননা আমরা যেটা দিই সেটাই ফেরত পাই। তাই সর্বদা সকলেই ভালো থাকুন, ভালো ভাবুন এবং ভালোটাকে নিজের কাছে কামনা করুন। এই ভিডিওটা আমি সকলের উদ্দেশ্যে দিলাম। আমি কোনো জাত, কোনো ধর্ম সেই বুঝে দিইনি। এই ভিডিওটাকে আমি এই জন্যই দিচ্ছি, জগতে যত ভালো আমরা জিনিস পাঠাবো ততই আমাদের কাছে ভালোটাই ফিরে আসবে। এবং আমার ভিডিওগুলো যিনিরা দেখছেন সকলের কাছে আমি কামনা করি, আমার ভিডিওগুলোকে পুরোটা দেখবেন, অল্প কিছু শুনে অল্প কিছু দেখে কেটে দেবেন না। কেননা ভিডিওটা আমার অনেক আগে বাড়িয়ে নিয়ে গিয়েছেন আপনারা, তাই আপনাদের কোটি কোটি ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার এই শুভ কামনা রইল, সকলে প্রত্যেকে সকলে সুস্থ সবল থাকুন, শান্তিতে থাকুন এবং সংসার ধর্ম নিয়ে সর্বদা আনন্দ খুশিতে থাকুন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধন্যবাদ বন্ধুরা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্য করুন আমার ভিডিওটাকে। আমার পাশে থাকুন বন্ধুরা। শ্রী গুরু জয়।